নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য বানাবো সয়াবিনের মুইঠা। তো এটা আমি কেমন করে বানাবো সেটাই দেখাবো। তো দেখুন, আমি প্রথমে জল দিয়ে সয়াবিনগুলোকে চার পাঁচ মিনিট এরকম করে সেদ্ধ করে নেব। আমার সয়াবিনগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে আমি এবার একটা পাত্রে তুলে নেব, এমনি করে চিপে চিপে, যাতে এতে একটুও জল না থাকে। এভাবে করে আমি সবগুলো সয়াবিনকে তুলে নেব। এবার সয়াবিনগুলোকে আমি মিক্সিতে দিয়ে এটা পেস্ট করে নেব। পেস্টটা একদম পেস্ট হবে না, একটু মানে শুকা শুকা কিমা মতো হবে, যেটাকে মিঠা মৈঠা বানাতে সুবিধা হবে আর এটা খুব ভালো বানানো হবে। তার জন্য আমি একদম পেস্ট করব না। আমার সয়াবিনের কিমাটা দেখুন রেডি হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। আদা বাটা কাঁচা লঙ্কা বাটা দিলে ভালো টেস্ট হবে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দেবো এখানে আমি ভেজে রাখা ধনে জিরে আর লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম। এটা দিলে অনেক ভালো টেস্ট হবে এবং খেতেও সুস্বাদু হবে। তো এগুলোকে আমি সবগুলো দিয়ে কিভাবে এটাকে রেডি করছি সেটা দেখা। এখানে আমি এখন দিয়ে দিয়েছি দুটো ডিম আর বেসন, সমস্ত মশলা দিয়ে দিয়েছি আগেই। দিয়ে এটাকে আমি ভালো করে হাত দিয়ে মিঠা তৈরি করব। এখন আমি কিমা বানিয়ে রাখা এই মুইঠা তৈরি করব সয়াবিনে। দেখুন একদম মুইঠের আকারে তৈরি করতে হবে। এবার এগুলোকে আমি একটা একটা করে, এখন আমি তেল দিয়ে দিয়েছি কড়াই কড়াইতে দিয়ে আমি এগুলোকে একটা একটা করে দিয়ে দেব। দিয়ে আমি এখানে সব মুইঠা তৈরি করে নেব। ও বন্ধুরা দেখুন আমার মুইঠাগুলো কি সুন্দর তৈরি হয়ে গেছে। তো আজ এটা মন করলো বানাতে, বর ডিউটি যাওয়ার সময় বললো আজকে সয়াবিনটাকে একটু অন্যরকম করে বানাও, দুপুরে বেশ খেতে মজা হবে। তো আমি ভাবলাম এটাই বানিয়ে ফেলি। তো দেখুন আমার মুইঠাগুলো কি সুন্দর করে রেডি হয়ে গেছে। আমার মুইঠাগুলো রেডি, দেখুন নামিয়ে নিয়েছি, কি সুন্দর একদম মচমচে হয়েছে। আর এদিকে আমি একটু রেখেও দিয়েছি ওটা মাখিয়ে, কারণ এটা বিকালে চায়ের সঙ্গে খাবো, খুব সুন্দর লাগবে, ওই জন্য আমি এটাকে রেখে দিয়েছি, একটু বেশি করে করেছিলাম। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা এবং একটু গরম মশলা, এলাচ এইগুলো দিয়ে আমি ফোড়ন দিচ্ছি। এখন ফোড়নটা আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি, আর একে একে আস্তে আস্তে সমস্ত রেডি করে রাখা মশলাগুলো আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে দেখুন ফোড়নটা আমার হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি, আর একে একে আস্তে আস্তে সমস্ত রেডি করে রাখা মশলাগুলো আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে এখানে আমি একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তারপর এবার আমি দিয়ে দেব আমার ভেজে রাখা আলু। দেখুন আলুগুলোকে আমি আগেই ভেজে রেখেছি, বেশ ডুমো ডুমো করে কেটে। এটাতে আলু না দিলেও চলবে, কিন্তু ঘটনা হচ্ছে আমার ছেলে আলু ছাড়া ভালোবাসে না, তাই জন্য আমি এটাকে আলু দিয়ে রান্না করছি। কেউ চাইলে আলু নাও দিতে পারেন, আলুটা দিতে হবে এমন কোনো মানে নেই, কিন্তু আলুটা দিচ্ছি আমার ছেলের জন্য। দেখুন এখানে দিয়ে দিয়েছি আমি পোস্ত আর একটু বাদাম বাটা, যেটা দিলে গ্রেভিটা এত সুন্দর হবে খেতে, একদম অন্যরকম টেস্ট। কে কিভাবে বানায় আমি জানি না, তবে আমি আমার মতো করে বানাচ্ছি। দেখুন আলুগুলোকে দিয়ে আমি জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি এগুলোকে দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢেকে রাখবো। দেখুন দশ মিনিট পর আমি ফিরে এলাম। এবার আমার আলুগুলো দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি এগুলো মুইঠাগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দেবো। দিয়ে এবার আর ঢেকে দেবো না, এমনিতেই হবে, কারণ মুইঠাগুলো দিয়ে ঢেকে দেবো না। এটা এভাবে বানাচ্ছি কারণ এভাবে ছেলেটাও খেতে খুব ভালোবাসবে, আর বড় বললো এইভাবে বানাও, তো আজকে এইভাবে বানিয়ে ফেললাম। দেখুন কি সুন্দর হয়েছে, কালারটাও খুব ভালো হয়েছে। আমার সয়াবিনের মইঠা রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব এক চামচ ঘি আর গরম মশলা গুঁড়ো। এটা দিয়ে আমি এটাকে ঢেকে রাখবো। ঘি দিলে একটু অন্যরকম স্বাদ হয়ে যাবে। তো আমার রান্না রেডি। তো আমার সয়াবিনের মইঠা রেডি। তো এখন এটাকে দুপুরের মেনুতে থাকবে আজকে, গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগবে। তো যদি কোনো বন্ধুরা খেতে চায় অবশ্যই আমার চ্যানেল আছে, YouTube channel Gita's daily blog, ওখানে পুরো রান্নাটা দেখতে পাবেন। Thank you.